আজকে একটা ছবি বেশ ভালো লেগেছে, সেটা দেখেন যে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, দেশ হিসেবে তো তারা মনে করে ভারতের প্রতিদ্বন্দ্বী এবং একটা বড় দেশ, শক্তিশালী দেশ, পারমাণবিক ক্ষমতাধর একটা দেশ, সেই দেশের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার, তিনি ঢাকায় এসে খুব ইন্টারেস্টিং দুটো পয়েন্ট দেখেন, দুইজনের বাসায় গেছেন, একটা হচ্ছে বেগম খালেদা জিয়া আর একটা হচ্ছে ডাক্তার শফিকুর রহমান। সম্ভবত এটাকে ব্যালেন্স করার জন্য যে জামাত ইসলামীও একটা বড় রাজনৈতিক দল এবং তার আমিরের বাসায় পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর আসতে হবে, যেহেতু পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী যাবেন বেগম খালেদা জিয়ার বাসায়, সেখানেও আসতে হবে। একটা ভারসাম্য করা যে মানে জামাতও বড় দল, হয়তো সেরকম অনুরোধ রাখার প্রেক্ষিতে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার সেখানেও গেছেন। কিন্তু সেটা চেয়ে আমার একটা ছবি বেশ নজরে পড়ল। এই ছবিটা অনেক কিছু মিন করে। এই ছবিটা মিন করে যে পাকিস্তান একটা বড় দেশ, শক্তিশালী রাষ্ট্র হওয়ার পরও তার প্রতিনিধি বাংলাদেশ সফরে এসে তিনি বেগম খালেদা জিয়ার বাসায় গেছেন এবং বাসায় যেয়ে যখন নাকি করমর্দন করছেন বেগম খালেদা জিয়ার সঙ্গে, তখন খালেদা জিয়া কিন্তু সোফায় বসা, অর্থাৎ আগে থেকে তিনি দাঁড়িয়ে থাকবেন এরকম অবস্থায় তিনি নেই। তার মানে বেগম খালেদা জিয়া শারীরিকভাবে অসুস্থ, এটা মেনে নিয়েছেন ইসহাক দার, যার কারণে প্রোটোকল অনুযায়ী যে উঠে দাঁড়িয়ে যে মানে করমর্দন করা, সেই দিকে কিন্তু তিনি এটাকে উপেক্ষা করেছেন বা এটাকে তিনি গুরুত্বই দেননি। তার কাছে এটাই তিনি চিন্তা করেছেন যে বাংলাদেশের একটা বড় রাজনৈতিক দল এবং একজন বয়স্ক নেত্রী যিনি তিনবার বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, তার মর্যাদা, তার নির্যাতন, অত্যাচার এবং আজকে তার শারীরিক অসুস্থতা সব মিলিয়ে তিনি আর স্বাভাবিক সুস্থতার অবস্থায় নেই যে তিনি দাঁড়িয়ে মানে করমর্দন করবেন বা শুভেচ্ছা জানাবেন। সুতরাং এটাকে মেনে নিয়ে এই যে ইসহাক দার নিজে নিচু হয়ে মানে হাত মেলালেন, এটা আমি মনে করব যে একটা উদারতা, মহত্ব, সৌজন্যতা এবং ভদ্রতা। মানুষ হিসাবে ইসহাক দার কিন্তু সঠিক কাজটি করেছেন, এটি আমার কাছে ভালো লেগেছে। তারপরে পাশে বসে বক্তব্য দিয়েছেন, সেখানে ইসহাক দার সহ ছয় সদস্যের প্রতিনিধি দল যায় এবং বেগম জিয়ার খোঁজখবর নিতেই যান, ফিরোজায় যান বাসভবন। বৈঠকে ইসহাক দার খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজখবর নেন। এই সময় তিনি বেগম জিয়াকে দেশটির রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়েছেন। বেগম খালেদা জিয়া এ সময় পাকিস্তানের বন্যার খোঁজখবর নিয়েছেন। পাকিস্তানের বন্যায় মারাত্মকভাবে আক্রান্ত, এটা তার মাথায় আছে, প্রায় দুইশো তিনশো মানুষ মারা গেছে। বৈঠকে দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ের পাশাপাশি সম্পর্ক স্বাভাবিক করার বিষয়ে আলোচনা হয়েছে। তবে চলমান রাজনৈতিক বিষয় নিয়ে কোনো আলোচনা হয়নি। বৈঠকে সার্কের বিষয়ে আলোচনা হয়েছে। এই সময় নির্বাচনের দিকে যাচ্ছে বাংলাদেশ, তারেক রহমানের নেতৃত্বে এগিয়ে যাবে বিএনপি, সেটি পাক পররাষ্ট্রমন্ত্রীকে জানিয়েছে। এটা খুব ইন্টারেস্টিং যে আগামী দিনে বিএনপির পক্ষ থেকে কে নেতৃত্ব দেবে সেটা পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীকেও বেগম খালেদা জিয়া অবহিত করলেন এবং সেটা ডাক্তার জাহিদ হোসেন সেটা বলছেন। বাংলাদেশের সুন্দর রাজনৈতিক পরিবেশের দিকে এগিয়ে যাচ্ছে, সেটি প্রশংসা করেছেন ইসহাক দার। যাক, এটা একটা ভালো গেস্টার যেটা একেবারে অনুপস্থিত ছিল। এই একইভাবে ভারতের শিক্ষা নেওয়া উচিত যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এসে দুইটা প্রধান রাজনৈতিক দলের নেতার বাসভবনে গেছেন, দুটি প্রধান রাজনৈতিক দল এবং অন্যান্য দলের সঙ্গেও বৈঠক করেছেন, তারপরে সংশ্লিষ্ট অন্যদের সাথে তো বৈঠক করেছেন। এই যে ভারসাম্য, এটা ভারতেরও রক্ষা করা উচিত এবং তাদের এই উচিতটা ছিল যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল আর বিরোধী দলে ছিল বিএনপি। এই ভারসাম্যটা যদি বজায় রাখতেন এবং অ্যাটলিস্ট সবার অংশগ্রহণের যে নির্বাচন, এখন বারবার ইনক্লুসিভ নির্বাচনের কথা বলে ভারত, এই কথাটা যদি শেখ হাসিনাও যে কথাটা বলেছেন কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন, এটা যদি বাংলাদেশের রাজনীতিটা একটু তারা বুঝতো যে বাংলাদেশের ভালো রাজনীতির সাথে আজকে তারা যুক্ত থাকতে পারত, আজকে এই ধরনের হাসিনার পরাজয়ের সাথে সাথে ভারতের পরাজয়ের ঘটনাটা ঘটতো না। এটা আজকে ইসহাক দারের এই সফর সব রাজনৈতিক দলের কাছে তার অ্যাক্সেস, তার ভদ্রতা, সৌজন্যতা, এটার থেকে ভারতেরও শিক্ষা নেওয়া উচিত। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।